আইফোন এক্সএস আজকে ইতিহাসের সেরা প্রাইস মাত্র দশ হাজার টাকা। ভিভো এস ওয়ান প্রো মাত্র চার হাজার টাকা। স্যামসাং এর অরিজিনাল প্রোডাক্ট ট্যাব এ মাত্র ছয় হাজার টাকা। যদি আমাদের কোনো ফোন ক্লোন টোলন কপি টপি হয়, আপনাকেই বলছি ভাইয়া, আপনি তো বলতেছেন ক্লোন কপি, আসেন প্রুভ করেন, যদি প্রুভ করতে পারেন দুই লাখ টাকা পুরস্কার পাবেন। But Google Pixel five A five G মাত্র দশ হাজার টাকা। মিউজিয়ামে রাখার মতো ফোন আইফোন ফাইভ পাঁচ হাজার পাঁচশো টাকা। মটোরোলা ফ্লিপ মাত্র তিন হাজার টাকা। আজকে অফার ভাই buy one get one, একটা কিনলে একটা free, sixty percent seventy percent fifty percent discount হবে।
Buy one get one.
Poco X three pro gaming এর রাজা মাত্র দশ হাজার টাকা। সনি এক্সপিরিয়া মার্ক ফাইভ মাত্র বারো হাজার টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আজকে প্রতিটা ফোনে পাঁচশো টাকা, এক হাজার টাকা, দুই হাজার টাকা, তিন হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো ভালো ডিভাইস কিনতে পারবেন। যারা রেডমি, রিয়েলমির গেমিং ফোন চান তারা কিন্তু এই শপটি ভিজিট করতে পারেন। যারা পাঁচ হাজার চার হাজার টাকার মধ্যে আইফোন নিতে চান, এই যে ভিউয়ার্স আইফোনের কিন্তু অনেক অনেক কালেকশন আছে। মাত্র পাঁচ হাজার আইফোন ফাইভ আছে, কিন্তু এই ডিভাইসগুলো কিন্তু জাদুঘরে রাখার মতো একটা ডিভাইস। আজকে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার ছয় হাজার টাকা। ট্যাব আছে, ট্যাবগুলো কিন্তু পেয়ে যাবেন পাঁচ হাজার ছয় হাজার টাকার মধ্যে। তাই বলবো ভিডিওটি না টেনে দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ এবং ভাইরাল একজন পার্সন, অবশ্য শাহিন শাহ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আল্লাহ আমাকে অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে।
জি জি, আপনাদের ভিউয়ার্সকে জানাই সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাই অনেকেই আশায় থাকে যে
আশা করি ওনারাও ভালো আছে, সুস্থ আছে, অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আজকে আলিম ভাই নিয়ে আসলো বছরের মাসের, বছর তো শেষ হতে আরো এক মাস বাকি আছে, মাসের সেরা অফার, শেষ মাসের শেষের সেরা অফার এটা।
সেরা অফার থাকবে এই অক্টোবর মাসের শেষ অফার।
জি জি, আমাদের গত ভিডিওটা যে অবশ্যই দেখছে, গত ভিডিওটা যেটা দিচ্ছিলাম ওটাতে কিন্তু সেরা অফার ছিল।
হুম,
আমরা বলছিলাম যে বছরের শেষের দিকে আমরা যে অফারটা দিচ্ছি, এর আগের ভিডিওটা যেটা দেখছে এটা তারপরের ভিডিওটা। তো এইখানে যেগুলো থাকবে আরো হিউজ ধামাকা থাকবে, আরো ইয়ো ইয়ো থাকবে, আরো রসগোল্লা থাকবে, আরো রসগোল্লা থাকবে, আরো মিষ্টি।
দেখান না ভাই তাহলে কিছু,
ভাই এই যে দেখেন টেপ দিয়ে দিব মাত্র ছয় হাজার টাকা বক্স।
মানে বক্স স্যামসাং এর ট্যাব ছয় হাজার টাকা
ভাই মটোরোলা রেজার দিয়ে দিব তিন হাজার টাকা।
মাত্র। ফ্লিপ, এটা ফ্লিপ ওকে তিন হাজার টাকা।
ভাই ফিলিপ মাত্র তিন হাজার টাকা। ভাই ভিভো দিয়ে দিব চার হাজার টাকা, ভিভো এস চার হাজার টাকা।
ভিভো এস ওয়ান প্রো চার হাজার টাকা।
পোকো এক্স থ্রি প্রো ভাই গেমিং ফোন মাত্র দিয়ে দিব দশ হাজার টাকা।
ওরে ভাই রে ভাই, দশ হাজার টাকা। Poco X three pro, Google five A five G এটাও দশ হাজার টাকা।
Google five এ এই five A five G দশ হাজার টাকা। জি ভাই জি
মানে কেউ যাবে না খালি হাতে, অবশ্য বিডি টপে আসলে এইখানে একদম কাঁদতে হবে আড়ালে ভাই।
জি ভাই জি, আজকের অফার হারালে কাটতে হবে আড়ালে। ভাই এখানে আরো ভিডিও আর দেখলে আরো সে নিতে পারবে, আরো হিউজ হিউজ কালেকশন আছে। আজকে sixty fifty seventy percent discount দিয়ে দিব।
সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে,
আবার বাই ওয়ান গেট ওয়ান কিনলেই গিফট, কিনলেই ইয়ারবাস ফ্রি পাবে, প্রতিটা সেটের সাথে একটা করে ইয়ারবাস ফ্রি পাবে, প্রতিটা সেটের সাথে একটা করে ইয়ারবাস।
কিনলেই গিফট। ভিউয়ার্স কি বলবো, অবশ্যই যারা ফোন কিনতে চান, ফোন কেনার জন্য ভিডিওটি দেখছেন, এই সব থেকে ফোনগুলো কিনতে পারেন। কিন্তু প্রতিটা ফোনই কিন্তু অথেন্টিক ফোন পেয়ে যাবেন।
জি ভাই আজকে special offer iPhone X S দুশো ছাপ্পান্ন জিবি মাত্র দশ হাজার টাকা।
ভাই যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায়, আইফোন এক্সএস ভাই মাথা ঠিক আছে, এক্সএস মাত্র দশ হাজার টাকা, এত কমে।
মাথা ঠিক আছে। হ্যাঁ কেন দিচ্ছি কেন দিচ্ছি কি কেন দিচ্ছি রিজনটা কি, ভিডিও কল দিয়ে অথবা ফোন কল দিয়ে জেনে নেন।
অবশ্যই অবশ্যই ভিডিও কলে ভিডিও কলে দেন, ভাইয়ের সাথে কথা বলে জেনে তারপর নিতে পারবেন। ভাই মাত্র দশ হাজার টাকা আইফোন এক্সএস।
হ্যাঁ মাত্র দশ হাজার টাকা আইফোন এক্সএস।
ওকে ভাই, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে আপনার এই ডিভাইসগুলো নিতে চায়।
ঢাকা ঢাকার বাইরে চৌষট্টিটা জেলা সাতটা বিভাগ, যে যেখানে আছেন সবাই নিতে পারবেন। আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স কনফার্ম করার জন্য। জাস্ট আপনি সিওটি দিবেন যে আপনি নিবেন, আমরাও আপনাকে দিব, হান্ড্রেড পার্সেন্ট আপনি নিতে পারবেন।
হুম
আর চাইলে আপনি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিই, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটে তিন, শপ নম্বর তিরাশি। অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন, তাহলে আপনার জন্যই ভালো, কারণ আমাদের ভিডিও ছাড়লে হিউজ সেল হয়ে যায়, থাকে না ভাই।
ওকে
আমাদের আরেকটা শপ আছে উত্তরা রাজলক্ষ্মী আল্লাহর রহমতে, ওইখানে যেতে পারেন। যারা গাজীপুর চৌরাস্তা, মাওনা, শ্রীপুর, ভৌরা, ময়মনসিংহ, দিনাজপুর, রংপুর, রংপুর যেখান থেকে আসেন, অথবা আপনার জামালপুর যেখান থেকে আসেন, আপনার কিশোরগঞ্জ, উত্তরা রাজলক্ষ্মী নামবেন, লতিফ এম্পোরিয়াম লিফটে তিন, শপ নাম্বার বিশ। আর যারা কুরিয়ার নিতে চান, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিলেই পাঠিয়ে দিব, জাস্ট আপনাকে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে সিওরিটি দিতে হবে।
ওকে, তাহলে শুরু করে দিই ভাই আজকের মতো।
আর একটা মোস্ট ইম্পর্টেন্ট, আমাদের কোনো ভিডিও যদি কোনো মানে সেট যদি ক্লোন কপি টপি হয়, আপনার দুই লাখ টাকা জরিমানা দিব।
দুই লক্ষ দুই লক্ষ টাকা,
জি। আর যারা হোলসেলে নিতে চান, আমি এখন যে প্রাইসগুলো বলবো ভিডিওতে, যারা হোলসেলে নেবেন তাদেরকে আরো পাঁচশো করে কমায় রাখবো। জাস্ট যারা হোলসেলে নেবেন, যারা ভাইরা পাঁচ পিস
আরো পাঁচশো। সর্বনিম্ন কত পিস নিতে হবে? পাঁচ পিস নিলে আরো পাঁচশো করে পার ফোনে কমায় ধরবে।
পার ফোনে পাঁচশো টাকা কমায় দিব।
ভিউয়ার্স অবশ্যই কিন্তু নিতে পারেন ভাই। তাহলে শুরু করে দিই।
হ্যাঁ ইনশাল্লাহ শুরু করবো। আজকে প্রথমে শুরু করবো আইফোন দিয়ে। আইফোন সেভেন দুইটা ভেরিয়েন্ট আছে, বত্রিশ জিবি আছে, একশো আঠাশ জিবি আছে।
আইফোন
বত্রিশ জিবি দশ হাজার টাকা, একশো আঠাশ জিবি তেরো হাজার টাকা।
আইফোন সেভেন,
আপনার আপনার ধরা লাগবে না ভাই, ধরে আমি সব বলে দিতেছি।
ওকে, ধামাকা অফার কিন্তু একদম।
iPhone six plus, six S plus, six plus রাখবো মাত্র নয় হাজার টাকা, সিক্স এস প্লাস নয় হাজার পাঁচশো টাকা, চৌষট্টি জিবি বাই অফার।
হ্যাঁ হ্যাঁ বাইরে ভাই কি অফার দিলেন ভাই, উড়া ধুরা অফার,
এই যে দেখেন আইফোন সেভেন প্লাস দুশো ছাপ্পান্ন জিবি রাখবো তেরো হাজার টাকা, আর একশো আঠাশ জিবি রাখবো মাত্র বারো হাজার টাকা।
ধামাকা অফার।
ভাই আইফোন এই যে সিক্স প্লাস একশো আঠাশ জিবি নয় হাজার পাঁচশো টাকা।
সিক্স প্লাস নয় হাজার পাঁচশো।
iPhone five S, five C, five S আর ফাইভ ফাইভ রাখবো ছয় হাজার টাকা, ফাইভ এস রাখবো সাত হাজার টাকা।
হুম
বক্স চার্জার সহকারে আমরা অ্যাপেল আইডি খুলে অ্যাপস নামাই দিব।
বাইরে ভাই ধামাকা অফার, ধামাকা অফার। অ্যাপস নামায় দিবে কিন্তু।
জি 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 অ্যাপস নামাই দিব। আজকে এই যে অ্যাক্সেস তো দেখাইছি না, অ্যাক্সেস এই যে দুশো ছাপ্পান্ন জিবি ব্যাটারি হেলথ আছে এইটটি থ্রি, দাম রাখছি দশ হাজার টাকা।
অ্যাক্সেস অনলি দশ হাজার টাকা,
দশ হাজার, এটা একটা রিজন আছে, এটা রিজনটা এই যে দেখেন ভাবতেছে যে ভাই মনে ড্যামোটার মধ্যে আছে, দেখেন সেট আপ করবো, সেট আপ করে আগে যাবো, আচ্ছা অনেক সময়ের ব্যাপার আছে, যাই হোক এটা এটা রাখবো মাত্র দশ হাজার টাকা। এটা কান্ট্রি লক আছে, আপনার কান্ট্রি লক ছোটা নেবেন দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন। ওকে, তারপরে
জি, এইবারে চলে যাবো যারা আকাঙ্ক্ষিত বোন, সবাই সবসময় বসে থাকেন যে কম দামে একটা ভালো ডিভাইস পাঁচ ছয় সাতের মধ্যে, তাদের জন্য এখন সেই মডেলগুলো দেখাবো।
ভালো ভালো ডিভাইস নিতে চায়। Okay, Oppo A thirty one
Oppo A thirty one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো, ছয় জিবি র্যাম একশো জিবি সাত হাজার টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, সাত হাজার টাকা। ওকে, ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
জি হ্যাঁ, Vivo Y fifty one, Vivo Y fifty one use phone, পাঁচ হাজার এম ব্যাটারি, ছয় জিবি র্যাম একশো আঠাশ জিবি, বক্স চার্জার সব হবে মাত্র দশ হাজার টাকা।
Y fifty one মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, দশ হাজার।
উপরে কিন্তু ট্যাটু লাগানো।
জি জি জি, এটা কালারটা হলো purple colour.
Okay, Vivo Y fifty
Vivo Y fifty, Vivo Y fifty punch hole camera, আপনার পিছনে ফিঙ্গার, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা, নয় হাজার, সাথে ভাই ইয়ারবাস ফ্রি।
অনলি নয় হাজার টাকা, সাথে একটা ইয়ারবাডস ফ্রি কিন্তু। এই যে
এখানে এখানে আরো ইয়ারবাস আছে, আপনি দেখাই দেন, যার যেটা লাগে নিতে পারবে।
চার্জ, আর এখানে কিন্তু এইটা দেখতে পাচ্ছেন সব আইটেম এই শপে পেয়ে যাবেন।
ভাই আমাদের কাছে একশো বিশ ওয়াট, পাঁচচল্লিশ ওয়াট, সাতত্রিশ ওয়াট, তিরিশ ওয়াট, আপনার আঠারো ওয়াট, বিশ ওয়াট, বাইশ ওয়াট, যে কোনো ধরনের চার্জার, যে কোনো ফাস্ট মোবাইলের চার্জার আমাদের কাছে পাওয়া যাবে, আপনারা নিতে পারবেন। আমাদের কাছে ওরাইমোর ডিভাইস আছে, এইচজির আছে, অ্যাপেলের ইয়ারবাডস আছে, যে কোনো কিছু আমাদের এখানে পাবেন। One plus, Xiaomi, Google, iPhone সব কিছু এনে আমাদের ডিভাইস পেয়ে যাবেন।
ওকে, সব কিছু পেয়ে যাবেন, ফুল অথেন্টিক গুলোই পাবেন।
জি, Vivo Y seventy S, হ্যাঁ ফাইভ জি, এটা side mount fingerprint, punch hole camera, দাম রাখছি ভাই নয় হাজার টাকা, নয় হাজার, বক্স চার্জার সহ।
Vivo Y সত্তর এস ফাইভ জি অনলি নয় হাজার টাকায় বক্স। Okay, Vivo Vivo Y twenty S
Vivo Y fifty, sorry Y twenty S, Y twenty S, এটা হলো আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ নয় হাজার টাকা, আর ছয় একশো আঠাশ আট হাজার টাকা।
only নয় হাজার, আট হাজার টাকা, আট হাজার টাকা আর নয় হাজার টাকা।
জি, ভেরিয়েন্ট দুইটা, প্রাইসও দুইটা।
Okay, Vivo Y seventy three S five G
Vivo Y seventy three, Y seventy three five G, হ্যাঁ আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B in display finger, box charger সহ পাবে মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা পেয়ে যাবেন।
ভিভো ওয়াই পনেরো এস, ভিভো ওয়াই পনেরো এস আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার।
ভিভো ওয়াই পনেরো এস মাত্র নয় হাজার টাকা, only নয় হাজার টাকা।
Vivo S one pro, Vivo S one pro আট হাজার পাঁচশো টাকা, Regular price আট হাজার পাঁচশো।
S one pro regular price.
এটা কিন্তু আট জিবি র্যাম একশো জিবি, এটা গেমিং ফোন, এটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁচাত্তর আছে।
ওকে ভাই, এটা তো আরেকটা অফারে দিলেন,
হ্যাঁ, আরেকটা অফার আছে ভাই, এই যে চার হাজার টাকা, চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। এটার প্রবলেম কি ভাই?
এটা প্রবলেম তেমন কিছুই না, এটা বাসা আপনার আপনার গার্জিয়ানকে দিতে পারেন, আপনার বাচ্চাদের দিতে পারেন, WhatsApp, imo, Messenger, Facebook, YouTube, এটা ওয়াইফাই চলবে, হোয়াটসঅ্যাপও চলবে, জাস্ট সিম সাপোর্ট করে না, আর পিছনে সামনের ক্যামেরা আসে না,
ওকে, সামনের ক্যামেরা আসে না, আর হচ্ছে হলো সিম চলে না।
সিম চলে না। হ্যাঁ, এই এই জন্যই চার হাজার টাকা।
ওকে, তারপর অনলি চার হাজার টাকা
কিন্তু ওভারঅল অনেক গার্জিয়ান কিন্তু খুঁজে সিম ছাড়াই, অনেক গার্জিয়ান খুঁজে যে এত কিছু দরকার নেই, আজকাল তারা ইউটিউব দেখবে, এই জন্য কিন্তু খুঁজে।
আসলে। হুম হুম
তারপরে দেন হটস্পট আছে, ইমো টিমো, হোয়াটসঅ্যাপ সব চালায়, সব কিছু ভিডিও কলও কথা বলতে পারবে।
সব চার হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি আট হাজার টাকা, আট হাজার টাকা।
A nine twenty twenty অনলি আট হাজার টাকা।
এখানে ভিভো ওয়াই নাইনটি থ্রি আছে, ভিভো ওয়াই নাইনটি থ্রি ছয় GB RAM একশো জিবি বক্স চার্জার সহ মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
তারপর ভিভো ওয়াই নাইনটি three মাত্র পাঁচ হাজার টাকা। এটা কিন্তু ফিঙ্গারপ্রিন্ট নাই, ফেস লক আছে।
Best Vivo Y eleven viral phone ভাই, এই ফোন যাদেরকেই দিছি সবাই খুশি, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
Vivo Y eleven এটা কিন্তু পাওয়ার ব্যাংক, এক চার্জে কয়দিন চলবে?
হ্যাঁ, একদিন তো যাই, বেশি বলার দরকার নেই, একদিন গেলেই না, কারণ অ্যান্ড্রয়েড ফোনে একদিন যাওয়াটা অনেক বড় একটা অন্য মানে মানে কি বলে অনেক প্রাউড হয়ে যায় Customer যে একদিন যায়।
একদিন যাবে। ওকে, অনেক বড় একটা power.
Vivo S one, Vivo S one আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Vivo S one অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট ক্যামেরা, একটু একটু দেখাবো, পানির মতো ক্লিয়ার।
হ্যাঁ ভাই, আট হাজার পাঁচশো না, আট হাজার টাকা, আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
ভিভো ওয়াই সতেরো, এটাও ভাইরাল ফোন ভাই, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি সাত হাজার পাঁচশো, আর ছয় জিবি র্যাম একশো জিবি সাত হাজার টাকা।
ভিভো ওয়াই সতেরো, ওকে, দুইটা ভেরিয়েন্ট দুই রকম দাম।
জি জি জি।
তারপর
এরপরে ভিভো ওয়াই উনিশ, এটাও খুব ভাইরাল ফোন ভাই, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন, সাত হাজার পাঁচশো, ছয় একশো আঠাশ হলো আট হাজার, এই সাত হাজার টাকা, সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। ওকে, দুইটা ভেরিয়েন্ট দুই রকম দাম নিতে পারেন।
জি জি জি।
আর ফোন কিনলে কিন্তু গিফটের ব্যবস্থা আছে,
ভিভো, হ্যাঁ অবশ্যই সাত হাজার পাঁচশো হলে একটা ইয়ারবাডস ফ্রি।
একটা ইয়ারবাডস একদম ফ্রিতে। তারপর
ভিভো এটা হলো আপনার ভি পনেরো, ভি পনেরো, এটা পপ ক্যামেরা, আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার টাকা।
ভি নয় হাজার টাকা।
জি। Oppo A five S, Oppo A five S আপনার হলো ছয় জিবি র্যাম একশো জিবি পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
Oppo A five অনলি পাঁচ হাজার পাঁচশো, পাঁচ হাজার পাঁচশো,
ওপ্পো আর ওয়ান এক্স মানে ওপ্পো আর পনেরো ইন ডিসপ্লে ফিঙ্গার ছয় একশো আঠাশ আট হাজার টাকা, আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকা।
ভাই এই যে এতক্ষণ যেই ফোনগুলো দেখাইছি সবগুলাই মার্কেট প্রাইস বাইশ তেইশ উনিশ আঠারো বিশ, কিন্তু আমি কিন্তু প্রতিটা ফোনই কিন্তু আপনার পাঁচ হাজার সাত হাজার আট হাজার নয় হাজার দশ হাজার করে কমায় রাখছি।
হুম, ডিসকাউন্ট প্রাইসে।
ওকে
হ্যাঁ, এখন আপনি এই ফোন স্বাচ্ছন্দ্যভাবে নিতেও পারবেন, আবার বিক্রিও করতে পারবেন, আবার আপনি ব্যবসা ভালো মতো মন দিয়েও করতে পারবেন।
ওকে
দেখেন প্রতিটা ফোনই মার্কেট প্রাইস আছে দশ হাজার বিশ হাজার, আমি এক একটা ফোন কিন্তু আপনাকে ফিফটি সিক্সটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দিয়ে দিচ্ছি কিন্তু, তাও আবার ফ্রেশ কন্ডিশনের চার্জার বক্স সহ।
ওকে ওকে নিতে পারেন।
জি, ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো আপনার আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ফুল ফ্রেশ আছে, এটা স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি আছে, দাম রাখছি আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
তারপর অপো এফ পনেরো অনলি আট হাজার পাঁচশো। ভাই ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আরেকটা ফোন ছিল, এই যে যে এটা এটা
হ্যাঁ হ্যাঁ দেখাইছি তো, ওপ্পো আর এক্স দেখালাম আট হাজার টাকা বললাম।
এটা কত? অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, ওপ্পো এই যে এটা ডিসপ্লে ফিঙ্গার, হ্যাঁ ওপ্পো এফ পনেরো, ওপ্পো এফ পনেরো আট দুই ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকা।
ওকে, ইন ডিসপ্লে finger হুম মাত্র নয় হাজার টাকা। এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। ক্যামেরাটা দেখাবো, এই যে ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ আছে।
জি, এটা নয় হাজার টাকা, বক্স চার্জার সব পাবে, কাপ ওয়ারেন্টি গ্যারান্টি সব পাবে।
ওকে, তারপর
এরপরে হচ্ছে ওপ্পোর মধ্যে Oppo A fifty six five G, Oppo A fifty six five G side mount fingerprint, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, মার্কেট প্রাইস আছে বাইশ হাজার টাকা, আমরা রাখছি মাত্র দশ হাজার টাকা।
five G একটা device মাত্র দশ হাজার টাকা, অনলি দশ হাজার টাকা।
ওপ্পো এ তেপ্পান্ন four G, Oppo A তেপ্পান্ন ফোর জি পাঞ্চহোল ক্যামেরা, আপনার পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার এমপের ব্যাটারি, আট দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার টাকা, নয় হাজার।
four G নয় হাজার টাকা।
ওপ্পো এ ষোলো, ওপ্পো এ ষোলো ছয় একশো আঠাশ, টাইপ সি কেবল, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স চার্জার সব হবে আট হাজার টাকা।
অপো এ ষোলো আট হাজার টাকা।
হ্যাঁ, ওপ্পো এ তেপ্পান্ন S five G, এটা ফাইভ জি, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো, নব্বই হাজার পাঁচশো।
A fifty three হুম নয় হাজার পাঁচশো। Okay, A seventy seven
Oppo A seventy seven, Oppo A seventy seven আট দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট, পাঁচ হাজার এমপের ব্যাটারি, বক্স চার্জার সহ পাবে, কাভার গ্লাস সহ পাবে, মাত্র দশ হাজার টাকা। না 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 নয় হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা discount.
Oppo Reno Z two, Oppo Reno Z চমৎকার লেভেলের ক্যামেরা ভাই, আট দুশো ছাপ্পান্ন জিবি, এটা ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা দাম রাখছি বারো হাজার টাকা, মার্কেট প্রাইস আছে উনত্রিশ হাজার টাকা।
হুম ওয়াও, আসলে তো ক্যামেরা তো চমৎকার একটা ক্যামেরা ভিউয়ার দেখতে পারছেন, ফ্রন্ট ক্যামেরা এবং আমরা ব্যাক সাইডের ক্যামেরা। ওয়াও, আসলে তো চমৎকার একটা ক্যামেরা ডিভাইস। কত টাকা রাখবেন আজকে?
জি, এটা মার্কেট প্রাইস আছে উনচল্লিশ হাজার টাকা, আমরা রাখবো মাই বারো হাজার টাকা।
আজকে কত রাখবেন? মাত্র বারো হাজার টাকা। আজকে বারো হাজার টাকা ভালো একটি ডিভাইস পেয়ে যাচ্ছেন, রেনো জেড।
ওপ্পো রেনো জেড, এটা রেনো জেড, এটা রেনো জেড টু, এটা রেনো জেড, রেনো জেড এগুলোর কালার আছে, কালার দেওয়া যাবে ভাই, কালার দুই তিনটা করে কালার হয়, কালার দেওয়া যাবে, মাত্র নয় হাজার টাকা।
ওকে ওকে, এটা কিন্তু ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ নয় হাজার টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এটাও ডিসপ্লে ফিঙ্গার, নয় হাজার টাকা। এখানে আরো কিছু ফোন আছে, যেমন এখানে আপনার ওয়ান প্লাস একটা ডিভাইস আছে, one plus hundred, one plus hundred punch hole camera, পিছনে ফিঙ্গার, পাঁচ হাজার ব্যাটারি, চারশো সত্তর, দাম রাখছি নয় হাজার টাকা, নয় হাজার।
One plus N hundred নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা।
Sony Xperia Mark five বারো হাজার টাকা, এটা মার্কেটে বিক্রি করতেছে বারো তেরো চোদ্দো করে, মানে আরো বেশি, ষোলো সতেরো করে বেচে, আজকের দাম আরো কমায় রাখবো এগারো হাজার টাকা রাখবো।
Mark five বারো হাজার টাকা, অনলি এগারো হাজার টাকা।
জি, Sony Xperia ten two, Sony Xperia ten two, এটার দাম রাখছি ভাই মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Okay, ten two মাত্র দশ হাজার টাকা, টেন টু দশ হাজার টাকা।
এটার সাথে কিন্তু বক্স পাবে না, সনির কোনো সাথে বক্স পাবে না।
বক্স পাবেন না, শুধু device.
Vivo Y thirty three S, Vivo Y thirty three S আপনার ছয় জিবি র্যাম, একশো জিবি বক্স চার্জার সবাই, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, এটা নিলে গ্যারান্টি দুই বছরের, মাত্র তেরো হাজার টাকা।
Y thirty three S কত কত? মাত্র তেরো হাজার টাকা।
Realme eight five G box charger সবাই ফুল ফ্রেশ পাবে, এটার দাম রাখছি ভাই মাত্র আপনার দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
Realme eight five G অনলি দশ দশ হাজার টাকা। ওকে, দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
Realme seven, Realme seven box charger সহ, এটা আপনার রিয়েলমি সেভেন রাখছে নয় হাজার পাঁচশো।
Realme seven নয় হাজার পাঁচশো, রিয়েলমি সেভেন ফাইভ জি নয় হাজার পাঁচশো।
রিয়েলমি আপনার ভিভো ওয়াই পনেরো, ওয়াই ষোলো, ভিভো ওয়াই ষোলো, এটা হলো চার জিবি র্যাম চৌষট্টি জিবি, মাত্র বারো হাজার টাকা।
ভিভো ওয়াই ষোলো মাত্র বারো হাজার টাকা।
হ্যাঁ, আপনার রেডমি তেরো সি, রেডমি তেরো সি আট জিবি র্যাম দুইশো ছাপ্পান্ন জিবি বক্স চার্জার সহ, এটা দুইটা ভেরিয়েন্ট, ফাইভ জি আর ফোর জি।
থার্টিন সি
ফাইভ জির দাম রাখবো দশ হাজার টাকা, ফোর জির দাম রাখবো নয় হাজার টাকা বক্স চার্জার সহ।
নয় হাজার টাকা। ওকে, Box charger.
Redmi eleven prime, Redmi eleven prime এটা দাম রাখছে ভাই মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
Eleven prime মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, Poco X three pro, Poco X three pro ছয় জিবি র্যাম একশো জিবি, গেমিং এর আব্বা, এটা গেমিং এর রাজা, গেমিং এর সেরা পোকো, মাত্র দশ হাজার টাকা।
Poco X three pro
তো গুগল ফাইভে ভাই মানে খুশি হয়েছেন আমার কথা না, গেমিং এর ভাবছি না। তো এটা হলো গুগল ফাইভে, গুগল ফাইভে এটা দাম রাখছে ভাই মাত্র দশ হাজার টাকা।
Google ফাইভে মাত্র দশ।
গুগল ফাইভে ফাইভ জি ভাই, কিছু কিছু জিনিস তো আনকমন দিতে হবে, নাহলে তো সবাই ভাববে যে আমি বেশি দাম নিই।
ভাই যমুনা বসুন্ধরা কিন্তু পনেরো ষোলো হাজার টাকা।
সো এইটা হলো নোট নাইন, নোট নাইন চার জিবি র্যাম একশো আঠাশ জিবি, দাম রাখছে নয় হাজার টাকা।
আসলে নয় হাজার টাকা।
নোট এইট প্রো, এগুলো কিন্তু এখন গেমিং ফোন আসবে, note eight pro নয় হাজার টাকা।
gaming phone অনলি নয় হাজার টাকা।
হ্যাঁ, রিয়েলমি ফাইভ I মাত্র আট হাজার পাঁচশো টাকা।
five I আট হাজার পাঁচশো টাকা।
জি, Realme C thirty three নয় হাজার টাকা।
Realme five I. C thirty three নয় হাজার টাকা।
জি, রিয়েলমি টেন I মাত্র দশ হাজার টাকা।
ten I মাত্র দশ হাজার টাকা।
শাওমি নোট সেভেন সাত হাজার পাঁচশো, নোট সেভেন প্রো আট হাজার টাকা, নোট এইট আট হাজার পাঁচশো, হ্যাঁ, রেডমি ফাইভ পাঁচ হাজার টাকা, আর শাওমি Eight light আট হাজার টাকা, আট হাজার।
নোট সেভেন সাত হাজার পাঁচশো। সেভেন প্রো আট হাজার টাকা। আর কি চাই? রেডমি নোট এইট আট হাজার পাঁচশো, শুধু আসবেন আর নিবেন। রেডমি ফাইভ অনলি পাঁচ হাজার টাকা কিন্তু metal body device. Xiaomi eight lite আট হাজার টাকা।
আপনার Xiaomi Max one, Redmi Max one এটা তিন জিবি র্যাম চৌষট্টি জিবি, মার্কেট প্রাইস বাইশ হাজার টাকা আছে, এটা রাখবো সাত হাজার পাঁচশো টাকা।
Max one সাত হাজার পাঁচশো টাকা।
শাওমি এমআই থ্রি সবার বাজেটের ফোন, বাটন ফোনের দামে স্মার্টফোন তিন হাজার টাকা।
এমআই থ্রি বাটন ফোনের দামে স্মার্টফোন তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকা।
ভিভো এস ওয়ান প্রো চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকায় Vivo S one pro
আর এই হলো মটোরোলা রেজার, মটোরোলা ফোল্ডিং আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি, এটা হলো ডিসপ্লে ডাবল আছে, এটা একটু বান্ডিং ইস্যু আছে, আপনি এইখান থেকে সবকিছু করতে পারবেন, ভিতরে না করলেও চলবে। দাম তিন হাজার টাকা, তিন হাজার টাকা।
অনলি তিন হাজার টাকা। ওকে, তিন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কিন্তু।
তো আশা করি সব দেখাইছি, কোনোটা যদি মিসিং হয় তো বলেন, দেখাই দিতেছি।
ওকে,
আর আমার জানার মতো সবই দেখাইছি, কোনোটা মিসিং হয় না ইনশাল্লাহ।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিনে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, কথা বলে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন।
জি জি জি
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন?
প্রতিটা ফোন দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবে, আর প্রতিটা ফোন সে চাকরি চেকিং এর জন্য গ্যারান্টি বলে এটাকে, রিপ্লেস গ্যারান্টি পাবে। সে চেক করবে, চালাবে, দেখবে, যদি কোনো সমস্যা হয় সাত দিনের মধ্যে আমরা চেঞ্জ করে সেম ফোন আরেকটা দিয়ে দিব, তাকে প্রেফার করবো। আর ঢাকা ঢাকার বাইরে যে যেখানে আছেন সবাই নিতে পারবেন। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিবেন, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, আজকে পাঠাবো কালকে পাবেন, তাও আবার হোম ডেলিভারি।
ওকে,
যদি হোম ডেলিভারি নেন তাহলে আপনার জেলা সদরে যাবেন, এই যদি একদিনে যান তাহলে আপনার জেলা সদরে যাবে, আর যদি হোম ডেলিভারি নেন তাহলে দুই দিন লাগবে, ঠিক আছে। আর হান্ড্রেড পার্সেন্ট পাবেন, জাস্ট কনফার্মনেস করার জন্য এক হাজার বিশ টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, আপনি হান্ড্রেড পার্সেন্ট পাবেন, ট্রুলি পাবেন।
আটচল্লিশ ঘন্টা। ওকে
আর যদি কেউ আমাদের শপে আসতে চান, আবারও বলে দিচ্ছি, ঢাকা নিকুঞ্জ খিলক্ষেত রাজউক ট্রেড সেন্টার লিফটের তিন, শপ নম্বর তিরাশি। আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন, দশটা তো দশটা ফোন দিবেন ইনশাল্লাহ।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য বিডি টপের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।